চায় না চায় আপনি একটা আপনি একটা গণভোট দেন, আপনি একটা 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 গণভোট দিয়ে মানুষকে জানতে চান যে আমরা এটা করতে চাই, আপনার কি সাপোর্ট, সেটা না করে আপনি আপনার মতো করে আপনি ব্যাখ্যা দিচ্ছেন এবং মানুষের ঘাড়ে চাপা দিচ্ছেন। সুতরাং এটা এটা আমার দ্বিতীয় প্রশ্নটা যেটা আপনি আলোচনা আনতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত, বিশেষ করে এই নির্বাচনকে কেন্দ্র করে NCP, bnp, জামাত এটা একে অন্যের অ্যান্টাগনিস্টিক হয়ে গেছে বলে মনে হচ্ছে আপনার? এটা মনে হচ্ছে না, এটাই সত্য, এটাই স্বাভাবিক। এটাই স্বাভাবিক কেন? আজকে পনেরোই আগস্টের বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে মানুষ তো এই শব্দগুলো শুনে নাই। এই শব্দগুলো দেখে, যে শব্দগুলো নিয়ে এখন NCP সারা বাংলাদেশ মাতানোর চেষ্টা করছে, বিশেষ করে ঢাকা শহর, ঢাকা শহর অচল হয়ে যাচ্ছে, এই শব্দগুলো মানুষ তো আগে দেখে নাই। মানুষ শুধু শব্দ একটাই শুনছে, সেটা হলো শেখ হাসিনার পতন চায় তারা। এই শব্দের প্রতি মানুষের আকর্ষণ ছিল, এই শব্দের প্রতি মানুষের বিকর্ষণ ছিল, এই শব্দের প্রতি মানুষের অ্যালার্জি ছিল, এই শব্দের প্রতি মানুষের চেতনা ছিল, যার জন্য মানুষ মাঠে নেমে আসছে। আর কিছুর প্রতি ছিল না। কিন্তু মানুষ মনে করে নাই, মানুষ এই ছাত্রদেরকে বিপ্লবের ক্যাটালিস্ট মনে করেছে। তারা মনে করছে যে কেউই পারে নাই, এরা পারবে, কারণ তাদের মধ্যে সেই ইমানি শক্তি আছে, সেই দেশাত্মবোধ আছে, তারা মনে করেছে, আর মনে করেছে বলে এদেরকে সাপোর্ট করেছে। কিন্তু আপনারা, তারা যখন একটা দল গঠন করেছে, যখনই দল গঠন করেছে তখন তারা তাদের ভার্জিনিটি নষ্ট করে ফেলছে, তাদের যে সতীত্ব ছিল সেটা হারিয়ে ফেলেছে, মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করেছে। তখন মানুষ ভাবতে শুরু করেছে যে এরা আর যে কটা রাজনৈতিক দলগুলো আছে ওই দলগুলোর মতোই একটা দল হবে এবং তারাই কাদা ছোড়াছড়ি করবে তারাই। তা না হলে এই যে আজকে দশ মাস হয়ে গেল, আপনি প্রথম কালপ্রিট, প্রথম দাগি আসামি, তাকে না ধরে আপনি দোষ, দোষর তো সেকেন্ডারি বিষয় ভাই, দোষর তো দ্বিতীয় অপরাধী, প্রথম অপরাধীর আপনি টিকিটও ছুঁইতেও পারেন না। এই যে আপনি এতগুলো লোক, এতগুলো কালপ্রিট, তিনশো জন এমপি, তিনশো জন এমপির মধ্যে আপনি তিরিশ জন এমপি কে ধরে আপনি কি আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলতে পারছেন? যারা বাংলাদেশের মানুষের কোটি কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছে, এদের একজনকে আপনি ধরতে পারছেন? একজনকে? যারা ভূমি খেকো, যারা গডফাদার, এরকম অসংখ্য গডফাদার আওয়ামী লীগ তৈরি করে গেছে, একজনকে ধরতে পারছেন? এবং এই পাঁচই আগস্ট পরে যে আধিপত্যবাদ শুরু হয়েছে, আভ্যন্তরীণ আধিপত্যবাদ, এই যে এই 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 যে এই যে এই যে চলতেছে, কি চলতেছে এখন সব জায়গায় যে লুটেরাদের যে একটা রাজত্ব, এক লুটেরা চলে গেছে, আরেক লুটেরা আসছে। এটাই তো আপনারাই বলছেন, আমরা বলছি না, কিন্তু পত্রপত্রিকা আসছে, মিডিয়া আসছে। কই আপনি একজনকে ধরতে পারছেন, ধরে আইন শৃঙ্খলা রক্ষা করে দিতে পারছেন? এই দল তো একটা নতুন রাজনৈতিক দল সৃষ্টি করতে চাচ্ছে। এখন সেটা না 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 সেটা না করে তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দিছে। ওই রাজনৈতিক দলগুলো যা করেছে তারাই করছে। না, আমাদের প্রশ্ন শুধু এই জায়গাতেই, আজকে যদি তারা তাদের সতীত্ব ঠিক রাখতে পারত, তাহলে আমরা দরকার হলে সবাই তাদের সাথে বিলীন হয়ে যাইতাম, কিন্তু আমরা দেখছি সেটা তো হয় নাই, সেটা হয় নাই, সেটা তো হওয়ার কোনো লক্ষণও দেখছি না। সেটা তারা না করে, সেটা সেটা না করে এদের এই দেশের মানুষকে ধোকা দিয়েছে এক ধরনের। এরকম ধোকা, এদের মানুষ যে স্বপ্ন দেখেছে সে স্বপ্নে তারা অটল থাকতে পারলো না কেন? এই যে এই সরকার মানুষকে যে ছাত্ররা স্বপ্ন দেখিয়েছে, কেন অটল থাকতে পারলো না? আমাদের প্রশ্ন এখানে। ধন্যবাদ।